এবার তারা নিজের অস্তিত্বের কথা ভুলে গিয়ে এক পর্যায়ে তারা মালিকের নাফরমানি শুরু করলো।
নিজের অস্তিত্বের কথা ভুলে গিয়ে এক পর্যায়ে তারা মালিকের নাফরমানি শুরু করলো। পৃথিবীতে এমন কোনো পাপ নাই তারা করলো না।
পৃথিবীতে এমন কোনো পাপ নাই তারা করলো না।
জিনা, ব্যভিচার, চুরি, বাটপারি, ধোঁকা, সিটিংবাজি, মালাইবাজাল, দুই নম্বরে সুদ, ঘুষ, ইয়াবা, জাস, যত প্রকারের পাপ পৃথিবীতে হতে পারে সমস্ত পাপ দিয়ে পৃথিবী ভরপুর ভরপুর করে ফেললো।
জিনা, ব্যভিচার, চুরি, বাটপারি, ধোঁকা, চিটিংবাজি, মালাইবাজার, দুই নম্বরি, ইয়াবা, যত প্রকারের পাপ পৃথিবীতে হতে পারে সমস্ত পাপ দিয়ে পৃথিবী ভরপুর করে ফেললো।
এই পৃথিবীতে মালিকের গোলামি রইল না।
এই পৃথিবীতে মালিকের গোলামি রইল না।
আল্লাহ তাআলা তখন জিব্রাইলকে বলেন, জিব্রাইল, আমি যে মাকসাদে, যে উদ্দেশ্যে পৃথিবীতে এদেরকে পাঠিয়েছিলাম সেই মাকসাদ থেকে তারা বহুদূর সরে গিয়েছে, সুতরাং এদেরকে আমি জমিনে আর রাখবো না, এদেরকে বিতাড়িত করো, যাও অপারেশন চালাও, ক্লিন হার্ট অপারেশন, চিরুনি অভিযান।
আল্লাহ তাআলা তখন জিবরাইলকে বলেন, জিবরাইল, আমি যে মাকসাদের উদ্দেশ্যে পৃথিবীতে এদেরকে পাঠিয়েছিলাম সেই মাকসাদ থেকে তারা বহুদূর সরে গিয়েছে, সুতরাং এদেরকে আমি জমিনে আর রাখবো না, এদেরকে বিতাড়িত করো, যাও অপারেশন চালাও, ক্লিন হার্ট অপারেশন, চিরুনি অভিযান।
জিব্রাইল তো আছে প্রধান সেনাপতি দায়িত্বে, বাকি সঙ্গী ফিরিস্তারা আছেন।
জিবরাইল তো আছে প্রধান সেনাপতি দায়িত্বে, বাকি সঙ্গে ফেরেশতারা আছে।
আচ্ছা, জিব্রাইলের সঙ্গে পেরে উঠতে পারতে পারে, পেরে উঠতে পারে ক্ষমতা আছে কারো?
আচ্ছা, জিবরাইলের সঙ্গে পেরে উঠতে পারতে পারে, আছে কারো জোরে বলেন।
জোরে বলেন না। দোস্ত, পৃথিবীতে আসার পরে এমন মায়ের শুরু করছি, হাইরে মায়ের, মায়ের তীব্রতা এতটা ভয়ঙ্কর ছিল, জিন্নাত দেখলেন থাকার কোনো গতি নাই, বাঁচাইতে বাঁচতে হলে অবশ্যই এদের মোকাবেলা বাদ দিয়ে পালাইতে হবে।
দোস্ত, পৃথিবীতে আসার পরে এমন মাইর শুরু করছি, হাইরে মাইর, মায়ের তীব্রতা এতটা ভয়ঙ্কর ছিল, জিন্নাত দেখলেন থাকার কোনো গতি নাই, বাঁচাইতে বাঁচতে হলে অবশ্যই এদের মোকাবেলা বাদ দিয়ে পালাইতে হবে।
এখন জিন যেদিকে পারছে সেদিকে পালাইছে।
এখন জিন যেদিকে পারছে সেদিকে পালাইছে।
এমনকি কিছু জিন যে স্রোত পরিবর্তন করতে পারে, কেউ পিপিলিকা, কেউ পোকা, এইগুলো স্রোত ধারণ করে তারা এই পাথরের নিচে গিয়ে পালাইছে, লুকাইছে।
এমনকি কিছু জিন যে স্রোত পরিবর্তন করতে পারে, কেউ পিপিলিকা, কেউ পোকা, এইগুলো স্রোত ধারণ করে তারা এই পাথরের নিচে গিয়ে পালাইছে, লুকাইছে।
এক পর্যায়ে পুরা পৃথিবীটা জিন্নাশূন্য হয়ে গেল।
এক পর্যায়ে পুরা পৃথিবীটা জিন্নাচ্ছন্ন হয়ে গেল।
এই পৃথিবীর মালিকানা এই ফিরিস্তাদের দখলে চলে গেল।
এই পৃথিবীর মালিকানা এই ফেরেশতাদের দখলে চলে গেল।
যেমন নাকি বর্তমানে 25 বৎসরের জালেম শাসক বাশার আল আসাদের জুলুম থেকে সিরিয়া পরিত্রাণ পেয়েছে, ঠিক কিনা জোরে বলেন?
যেমন নাকি বর্তমানে 25 বছরের জালেম শাসক বাশার আসাদের জুলুম থেকে সিরিয়া পরিত্রাণ পেয়েছে।
আমার দোস্ত বন্ধু আমার, এবার এই পৃথিবীতে গোটা পৃথিবী ফিরিস্তারা দখলে নিয়ে গেলেন।
আমার দোস্ত বন্ধু আমার, এবার এই পৃথিবীতে গোটা পৃথিবী ফেরেশতারা দখলে নিয়ে গেলেন।
একটু আগে সামান্য পূর্বে যে জমিনের ভিতরে মালিকের নাফরমানি ভরপুর ছিল, এখন এই জমিনটার ভিতরে মালিকের জিকির আর জিকির, ভরপুর জিকির আর জিকির, চতুর্দিকে একই আওয়াজ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
একটু আগে সামান্য পূর্বে যে জমিনের ভিতরে মালিকের নাফরমানি ভরপুর ছিল, এখন এই জমিনটার ভিতরে মালিকের জিকির আর জিকির, ভরপুর জিকির আর জিকির, চতুর্দিকে একই আওয়াজ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
চতুর্দিকে আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
চতুর্দিকে আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
গোটা জমিনে মালিকের নাফরমানি বলতে আর কেউ নাই দোস্ত, আর কিছু নাই।
গোটা জমিনে মালিকের নাফরমানি বলতে আর কেউ নাই দোস্ত, আর কিছু নাই।
এক পর্যায়ে দোস্ত বন্ধু আমার ফেরেশতারা তাকাইয়ে দেখলেন, তারা লক্ষ্য করে দেখলেন মালিকের গোলামি করার জন্য একটা মাধ্যম দরকার, যে মাধ্যম ছাড়া মালিকের গোলামি করা যায় না।
এক পর্যায়ে দোস্ত বন্ধু আমার ফেরেশতারা তাকাইয়ে দেখলেন, তারা লক্ষ্য করে দেখলেন মালিকের গোলামি করার জন্য একটা মাধ্যম দরকার, যে মাধ্যম ছাড়া মালিকের গোলামি করা যায় না।
তারা যখন আকাশের ভিতরে ছিলেন তখন দেখেছেন চতুর্থ আকাশের ভিতরে মালিকের গোলামি করার জন্য একটা মাধ্যম বাইতুল মামুর ছিল, একটা ঘর ছিল কাবা ঘরের মতো।
তারা যখন আকাশের ভিতরে ছিলেন তখন দেখেছেন চতুর্থ আকাশের ভিতরে মালিকের গোলামি করার জন্য বাইতুল মামুর ছিল, একটা ঘর ছিল কাবা ঘরের মতো।
ফেরেশতারা বলেন, আল্লাহ পৃথিবীতে আসছি তো ভালো কথা, কিন্তু মালিক তোমাকে কেন্দ্র, কোন একটা বস্তু কেন্দ্র করে তোমার গোলামি করব, সেই বস্তু তো নাই।
ফেরেশতারা বলে, আল্লাহ পৃথিবীতে আসছি তো ভালো কথা, কিন্তু মালিক তোমাকে কেন্দ্র, একটা বস্তু কেন্দ্র করে তোমার গোলামি করবো, সে বস্তু তো নাই।
আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা একটা ঘর বানাও।
আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা একটা ঘর বানাও।
ফেরেশতারা সাদা পাথর দিয়ে একটা ঘর বানালেন।
ফেরেশতারা সাদা পাথর দিয়ে একটা ঘর বানালেন।
যে ঘরটা ফেরেশতারা সবার আগে দুনিয়াতে বানালেন, সেই ঘরটা হলো আজকে কাবা ঘর।
যে ঘরটা ফেরেশতারা সবার আগে দুনিয়াতে বানালেন, সেই ঘরটা হলো এই কাবা ঘরটা সবার আগে ফেরেশতারা বানালেন।
এই কাবা ঘরটা সবার আগে ফেরেশতারা বানালেন।
বানানোর পরে ফেরেশতারা তওয়াফ করতে লাগলেন, চতুর্দিকে তওয়াফ করতে লাগলেন।
বানানোর পরে ফেরেশতারা তওয়াফ করতে লাগলেন, চতুর্দিকে তওয়াফ করতে লাগলেন।
তওয়াফ চলতেছি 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 চলতেছি, মালিকের জিকির চলতেছে লম্বা সময় পর্যন্ত।
তওয়াফ চলতেছে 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 চলতেছে, মালিকের জিকির চলতেছে লম্বা সময় পর্যন্ত।
এই ফেরেশতারা এই জমিনে মালিকের জিকির করতেছেন, জিকির চতুর্দিকে, নাফরমানির কোনো শব্দ বলতে পৃথিবীতে নাই।
এই ফেরেশতারা এই জমিনে মালিকের জিকির করতেছে, জিকির চতুর্দিকে, নাফরমানির কোনো শব্দ বলতে পৃথিবীতে নাই।
কতদিন যে জমিনে মালিকের গোলামি চলেছে ফেরেশতারা করেছেন, এই সম্পর্কে সুস্পষ্ট না হাদিসে আছে না কোরআনে আছে।
কতদিন যে জমিনে মালিকের গোলামি চলেছে ফেরেশতারা করেছে, এই সম্পর্কে সুস্পষ্ট না হাদিসে আছে না কোরআনে আছে।
তবে লম্বা সময় পর্যন্ত ফেরেশতারা জমিনে মালিকের গোলামি করেছেন।
তবে লম্বা সময় পর্যন্ত ফেরেশতারা জমিনে মালিকের গোলামি করেছে।
কি 1 কোটি বছর না 2 কোটি বছর না 20 কোটি বছর, আল্লাহ তাআলা ভালো জানেন।
1 কোটি বছর না 2 কোটি বছর না 20 কোটি বছর, আল্লাহ তাআলা ভালো জানেন।
এক পর্যায়ে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন যে আমাদেরকে পৃথিবীতে পাঠাবেন।
এক পর্যায়ে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন যে আমাদেরকে পৃথিবীতে পাঠাবেন।
কাদেরকে বলেন? কাদেরকে ধরে বলেন?
কাদেরকে ধরে বলেন, আমাদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠাবেন সিদ্ধান্ত নিয়ে ফেললেন, আমরা পৃথিবীতে আসবো, আলহামদুলিল্লাহ।
আমাদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠাবেন সিদ্ধান্ত নিয়ে ফেললেন, আমরা পৃথিবীতে আসবো, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা তখনও আমাদের অস্তিত্ব আসে নাই, কিন্তু আমরা আল্লাহর এলেমে ছিলাম।
কিন্তু আমরা তখনও আমাদের অস্তিত্ব আসে নাই, কিন্তু আমরা আল্লাহর এলেমে ছিলাম।
কার এলেমে বলেন?
কার এলেমে বলেন?
জোরে বলেন না, কার এলেমে?
কার এলেমে?
আমরা আল্লাহর এলেমে ছিলাম।
আমরা আল্লাহর এলেমে ছিলাম।
এখনো কিন্তু আমাদের অস্তিত্ব পৃথিবীতে আসে নাই, আমরা পৃথিবীতে হই নাই এখনো।
এখনো কিন্তু আমাদের অস্তিত্ব পৃথিবীতে আসে নাই, আমরা পৃথিবীতে হই নাই এখনো।
এই মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েই পরামর্শ বসলেন।
এই মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েই পরামর্শ বসলেন।
কাদেরকে?
কাদেরকে?
ফেরেশতাদেরকে নিয়ে। যে কথাটা আল্লাহ তাআলা কোরআনে কোট করে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ফেরেশতাদেরকে নিয়ে। যে কথাটা আল্লাহ তাআলা কোরআনে করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফীহা মান ইফসিদু ফীহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি বানাইতে চাই, পাঠাইতে চাই, তোমাদের সিদ্ধান্ত কি বলো, তোমাদের খেয়ালটা কি, সিদ্ধান্তটা কি?
আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি বানাইতে চাই, পাঠাইতে চাই, তোমাদের সিদ্ধান্ত কি বলো, তোমাদের খেয়ালটা কি, সিদ্ধান্তটা কি?
ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক।
ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফীহা মান ইফসিদু ফীহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক।
ফেরেশতারা বলেন, আল্লাহ আপনি কি এমন জাতি বানাইতে চান যে জাতি পৃথিবীতে যাওয়ার পর ফিতনা ফাসাদ করবে, মারামারি কাটাকাটি করবে?
ফেরেশতারা বলেন, আল্লাহ আপনি কি এমন জাতি বানাইতে চান যে জাতি পৃথিবীতে যাওয়ার পর করবে, মারামারি কাটাকাটি করবি?
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, বরং আমরাই তো আপনার প্রশংসা এবং তাসবিহ ঘোষণা করতেছি, পবিত্রতা মহিমা ঘোষণা করতেছি।
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, বরং আমরাই তো আপনার প্রশংসা এবং তাসবিহ ঘোষণা করতেছি, পবিত্রতা মহিমা ঘোষণা করতেছি।
বানানোর কোনো প্রয়োজন নাই, দরকার নাই।
বানানোর কোনো প্রয়োজন নাই, দরকার নাই।
কি প্রয়োজন আছে আপনার বলেন?
কি প্রয়োজন আছে আপনার বলেন?
গোলামি তো জমিনে দরকার, আমরা তো গোলামি করতেছি, নাফরমানি করতেছি না।
গোলামি তো জমিনে দরকার, আমরা তো গোলামি করতেছি, নাফরমানি করতেছি না।
প্রশ্ন হলো, দোস্ত ফেরেশতারা জানলেন কেমন করে আমরা পৃথিবীতে আসলে নাফরমানি করব, কাটাকাটি মারামারি করব?
প্রশ্ন হলো, দোস্ত ফেরেশতারা জানলেন কেমন করে আমরা পৃথিবীতে আসলে নাফরমানি করব, কাটাকাটি মারামারি করব?
বাস্তব তো তাই, ঠিক কিনা জোরে বলেন?
বাস্তব তো তাই, কিনা জোরে বলেন?
এটা ফেরেশতারা কেমন করে জানলেন আমরা পৃথিবীতে আসার পরে ফিতনা ফাসাদ করব, মারামারি করব?
এটা ফেরেশতারা কেমন করে জানলেন আমরা পৃথিবীতে আসার পরে মারামারি করব?
দোস্ত বন্ধু আমার মুফাসসিরিনে কেরাম বলেন, ফেরেশতারা গায়েব জানেন না, তাইলে বললেন কেমন করে?
দোস্ত বন্ধু আমার মুফাসসিরিনে কেরাম বলেন, ফেরেশতারা গায়েব জানেন না, তাইলে বললেন কেমন করে?
মুফাসসিরিনে কেরাম বলেন, তারা বলেছেন পূর্বের অভিজ্ঞতা থেকে, তারা পূর্বে দেখেছে জিন্নাত বানায়া কোনো কাম হয় নাই, নাফরমানি করেছে।
মুফাসসিরিনে কেরাম বলেন, তারা বলেছেন পূর্বের অভিজ্ঞতা থেকে তারা পূর্বে দেখেছে জিন্নাত বানায় হয় নাই, নাফরমানি করেছে।
এই কারণে তারা বললেন, আল্লাহ এখন যাদেরকে বানাবা এরা তো এমনটাই করবি।
এই কারণে তারা বললেন, আল্লাহ এখন যাদেরকে বানাবা এরা তেমনটাই করবি।
আল্লাহ তাআলা থামেন না, সঙ্গে সঙ্গে বলেন, ও ফেরেশতারা, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, এর ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ তাআলা থামেন না, সঙ্গে সঙ্গে বলেন, ও ফেরেশতারা, ক্বালা ইন্নী মা লা তা'লামুন, এর ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো এই কথার উত্তর আল্লাহ তাআলা একবার, দুইবার, তিনবার দেন নাই, আল্লাহ তাআলা বারবার বারবার দিয়েছেন ফেরেশতাদেরকে।
দোস্ত, এই কথার উত্তর আল্লাহ তাআলা একবার, দুইবার, তিনবার দেন নাই, আল্লাহ তাআলা বারবার বারবার দিয়েছেন ফেরেশতাদেরকে। দোস্ত বন্ধু আমার, ইব্রাহিম আর ইসমাইলের কুরবানির সময় আল্লাহ তাআলা জবাব দিয়েছেন, দাঁত ভাঙ্গা জবাব।
বন্ধু আমার, ইব্রাহিম আর ইসমাঈলের কুরবানির সময় আল্লাহ তাআলা জবাব দিয়েছেন, দাঁত ভাঙা জবাব।
দোস্ত বন্ধু আমার, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইলকে নিচে শোয়াইয়া বুকের উপরে বসি ছুরি চালাই দিবেন, তাফসিরে আসছে হাদিস, আল্লাহ রাসূল বলেন, পৃথিবীতে এমন কোন মাখলুক ছিল না যে মাখলুকরা সেই দিন ক্রন্দন করে নাই।
বন্ধু আমার, ইব্রাহিম সাল্লাম যখন ইসমাঈলকে নিচে শোয়াইয়া বুকের উপরে বসে ছুরি চালাই দিবেন, তাফসীরে আসছে হাদিস, আল্লাহ রাসূল বলেন, পৃথিবীতে এমন কোন মাখলুক ছিল না যে মাখলুকরা সেদিন ক্রন্দন করে নাই, সাগরের মাছ পর্যন্ত ক্রন্দন করেছে, মাটির পোকারাও পর্যন্ত ক্রন্দন করেছে, গাছগুলি পাখিগুলি সবাই ক্রন্দন করতেছে, আকাশের ফেরেশতারা ক্রন্দন করতেছে।
সাগরের মাছ পর্যন্ত ক্রন্দন করেছে, মাটির পোকারাও পর্যন্ত ক্রন্দন করেছে, গাছগুলি পাখিগুলি সবাই ক্রন্দন করতেছে, আকাশের ফেরেশতারা ক্রন্দন করতেছে। আল্লাহ, এটা কেমন মহাব্বত, কেমন ভালোবাসা তোমার প্রতি মালিক।
আল্লাহ, এটা কেমন মহাব্বত, কেমন ভালোবাসা তোমার প্রতি মালিক।
কলিজার টুকরা ইসমাইলকে কেমন করে জবাই করে দেয়।
কলিজার টুকরা ইসমাঈলকে কেমন করে জবাই করে দে।
দোস্ত বন্ধু আমার, যে ইসমাইল এক তো নবী, আবার আমার রসুলের নূর মোবারক তার কপালের ভিতরে ছিল।
বন্ধু আমার, ইসমাঈল এক তো নবী, আবার আমার রাসূলের নূর মুবারক তার কপালের ভিতরে ছিল।
মক্কার লোকেরা ইসমাইলকে বলতেন বনু মা ইসামা, আকাশের মেঘের ছেলে।
মক্কার লোকেরা ইসমাঈলকে বলতেন মা ইসামা, আকাশের মেঘের ছেলে।
সুবহানাল্লাহ, এত সুন্দর চেহারা যার ছিল।
সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা যার ছিল।
দোস্ত বন্ধু আমার, জিব্রাইল পাগল হয়ে গেছে, একবার ডানে যায়, একবার বামে যায়, আরেকবার সামনে যায়, আরেকবার পিছনে যায়, আরেকবার উপরে যায়, আরেকবার নিচে আসে, কিন্তু কারো ক্ষমতা নাই বলতে পারে আল্লাহ এই মর্মান্তিক ঘটনা কেন ঘটাচ্ছ, কারণটা কি?
দোস্ত বন্ধু আমার, জিবরাইল পাগল হয়ে গেছে, একবার ডানে যায়, একবার বামে যায়, আরেকবার সামনে যায়, একবার পিছনে যায়, আরেকবার উপরে যায়, আরেকবার নিচে আসে, কিন্তু কারো ক্ষমতা নাই। আল্লাহ, এই মর্মান্তিক ঘটনা ঘটাচ্ছ, কারণটা কি?
এই প্রশ্ন আল্লাহর সামনে করবি, দাপট তো জিব্রাইলের নাই, কিন্তু জিব্রাইল চাতক পাখির মতো বারবার তাকাইতেছি।
এই প্রশ্ন আল্লাহর সামনে করবি, দাপট জিবরাইলের নাই, কিন্তু জিবরাইল চাতক পাখির মতো বারবার তাকাইতেছি।
দোস্ত বন্ধু আমার, একবার সামনে যার একবার পিছনে আসি।
বন্ধু আমার, একবার সামনে যায়, একবার পিছনে আসে।
এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন মহাব্বতে, আল্লাহর ইশকের মহাব্বতে পড়ে গলার ভিতরে ছুরি চালাই দিলেন, জিব্রাইল সহ্য না করতে পেরে বেলা সাক্তা মুখ থেকে বের হয়ে গেছি।
এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন মহব্বতে, আল্লাহর ইশকের মহব্বতে পড়ে গলার ভিতরে ছুরি চালাই দিলেন। জিবরাইল সহ্য না করতে পেরে বেলা সাতটা মুখ থেকে বের হয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে জিব্রাইল পাগল হয়ে গেছে, এইটা কি হইতেছে, এইটা কি হইতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এইটা কি,
এখন তো জিব্রাইলের চোখ বন্ধ, ইসমাইল আলাইহিস সালামের চোখ বন্ধ, ইব্রাহিম আলাইহিস সালামের চোখ বন্ধ, তিনজনের চোখ বন্ধ।
এখন তো জিবরাইলের চোখ বন্ধ, ইসমাঈল আলাইহিস সালামের চোখ বন্ধ, ইব্রাহিম আলাইহিস সালামের চোখ বন্ধ, তিনজনের চোখ বন্ধ।
মানে জিব্রাইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আওয়াজ যখন ইসমাইলের কানে যায়, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই আওয়াজ যখন নাকি ইব্রাহিমের কানে যায়, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ, এই তিনজনে চিল্লাইতেছে।
আল্লাহু আকবার। এই আওয়াজ যখন ইসমাঈলের কানে যায়, লা ইলাহা আল্লাহু আকবার, এই আওয়াজ যখন ইব্রাহিমের কানে যায়, লিল্লাহিল হামদ, লিল্লাহিল হামদ, লিল্লাহিল হামদ, তিনজনে চিল্লাইতেছে।
কথা বোঝেন না মনে?
কথা বোঝেন না মনে?
তিনজনে, জিব্রাইল চিল্লাইতেছে অবাক হয়ে, কি হয়েছে বলেন না?
তিনজনে জিবরাইল চিল্লাইতেছে অবাক হয়ে, কি হয়েছে বলেন না?
আরে এটা কি আশ্চর্য কথা, আপন সন্তানের গলা ছুরি চালায় কেমনে?
আরে এটা কি আশ্চর্য কথা, আপন চালায় কেমনে?
আল্লাহর মহব্বতে জিব্রাইলকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর মহব্বতে জিবরাইলকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসমাইল বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
ইব্রাহিম বলে ওয়ালিল্লাহিল হামদ।
ইব্রাহিম বলে লিল্লাহিল হামদ।
লম্বা সময় পর্যন্ত দৃশ্য গোটা পৃথিবী দেখেছে।
লম্বা সময় পর্যন্ত দৃশ্য গোটা পৃথিবী দেখেছে।
তিনজন মিলে চিৎকার করতেছে, চিৎকারটা মালিকের কাছে এতটা পছন্দ হয়ে গেল, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত চিৎকারটা সমন্বয় করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সবার জন্য ওয়াজিব করে দিলেন।
তিনজন মিলে চিৎকার করতেছে, চিৎকারটা মালিকের কাছে পছন্দ হয়ে গেল। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত চিৎকারটা সমন্বয় করে কিয়ামত সবার জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
এই চিৎকারটা একজনের না তিনজনের?
এই চিৎকারটা একজনের না তিনজনের?